সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই রয়েছে থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানী পোনা সংরক্ষণ করতে চাই। আর দ্বিতীয় কথা হলো, বিশেষ করে এই মাছের পোনাগুলো আমরা কীভাবে পুকুরে মজুত করতে পারি, বা দেখা যাচ্ছে বেশি ছোটো মাছ হলে কি আমাদের পুকুরে কি ঘাটতি হবে কি না, বা দেখা যাচ্ছে কি ৩,০০০ থেকে ২,০০০ ৫,০০০ লাইনের মাছের পোনা ছাড়লে সেক্ষেত্রে আমাদের কতটুকু টিকতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসগুলো অনেক চাষির না বোঝার কারণ। আমাদেরকে অনেক চাষি আরও প্রশ্ন করে থাকে যে ভাই ২০,০০০ ৩০,০০০ কেজির মাছের পোনাগুলো আমরা কি নিতে পারি কি না, দেখা যাচ্ছে অন্য অন্য জায়গায় দিচ্ছে, আপনারা পারছেন না কেন? বিশেষ করে অন্য অন্য জায়গায় দিচ্ছে, যেরকম যশোর, বগুড়া, বিভিন্ন জায়গায় থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানী পোনা যেগুলো কেজিতে ২০ থেকে ৩০,০০০ লাইনের মাছের পোনাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যদি আপনি ওই মাছের পোনাগুলো নিয়ে আসেন, দেখা যাচ্ছে পুকুরে আপনার ছাড়ার পরে দেখা যাচ্ছে ৫ থেকে ৬ দিন, ৭ দিন, এক সপ্তাহ পরে মাছগুলো যতটুকু পরিমাণ ছাড়বেন তার থেকে দ্বিগুণের চেয়ে দ্বিগুণ, অর্থাৎ ৩ ভাগের ২ ভাগই কমে যাবে। তো লাস্টে টিকবে কি টিকবে না সেটার আমি নির্ভয়ই নেয়া। কারণ হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেগুলো ছাড়তে হবে পুকুরে মজুত করার ক্ষেত্রে সর্বোচ্চ ৩,০০০ থেকে ৫,০০০ লাইনের মাছের পোনাগুলো সর্বোচ্চ হারভেস্ট করা যায়, বা এই মাছগুলো পুকুর থেকে খেয়েও দিয়ে অন্য অন্য সাইড করে নার্সিং করা যায়। আর দেখা যাচ্ছে যেগুলো কেজিতে থাকে ২০ থেকে ৩০,০০০ বা ৪০,০০০ লাইনের ওই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে ১৪ থেকে ১৫ দিনে রেণু হয়। সেক্ষেত্রে ওই রেণুগুলো হারভেস্ট করলে দেখা যাচ্ছে মাছের শরীরে দাগ পড়ে, স্পট পড়ে, ওই মাছের জালে নেডিংয়ের চাপ পড়ে, এই জন্য মাছগুলো অন্য অন্য পুকুরে গেলে টিকে না। তো এই জিনিসগুলো একটা চাষিদের বুঝতে হবে। তো অবশ্যই আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যেগুলো কেজিতে হবে ২,০০০ থেকে ২,২০০ পিস ১ কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা হবে এইগুলা। আর থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা চিনবেন কীভাবে? মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের গায়ের রং লালচে বাদামি বর্ণের থাকবে, মাছের পেটগুলো লম্বা থাকবে, আর এই মাছগুলো আকারোক্ততে খুবই লম্বা থাকে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কীভাবে দেখাচ্ছি। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা দেখা যাচ্ছে পুকুরে নার্সিং করার ক্ষেত্রে আপনারা কালচার করতে পারবেন। কেউ কালচার করে থাকে, কেউ নার্সিং করে থাকে, কেউ একটু বড় বানিয়ে বিক্রি করতে চায়, তাদের জন্য সর্বোচ্চ ২ থেকে ৩,০০০ লাইনের, ৫ থেকে ৬,০০০ লাইনের এই মাছগুলো হারভেস্ট করা যায় সমগ্র বাংলাদেশে। অর্থাৎ ওই মাছে কোনো একটা চাষি যখন মাছগুলো ছাড়বে সেক্ষেত্রে একটা চাষির ঘাটতি হবে না বা ক্ষতিপূরণ হবে না। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে চান বা জেনে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। বিশেষ করে আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা রেনু, হ্যাঁ, তার থেকে বড় অথবা ছোটো যে কোনো সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তথ্য পরামর্শ জানতে চান যে সকল চাষিরা আগ্রহী আছেন, নতুন উদ্যোক্তা, তারা অবশ্যই তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটিকে আরও ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।